সেদিন জানতো বলেই তো এসছে।
যারা করতে এসেছিল তারাও জানতো যে আজকে দেহরক্ষী নেই বা সে একাই আছে।
একা থাকার সুযোগ নিয়ে কি মালদার তৃণমূল নেতা দুলাল সরকারের ওপর হামলা চালায় আততায়ীরা? নিহত তৃণমূল নেতার স্ত্রী ও গাড়ির চালকের দাবি, আগাম খবর ছিল হামলাকারীদের কাছে।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
প্রত্যেকদিন যে রুটিন ছিল দুলাল সরকারের, এই হচ্ছে দুলাল বাবুর বাড়ি, এখান থেকে ঠিক 1 কিলোমিটার মধ্যে তার পার্টি অফিসে, সেখান থেকে সরাসরি তিনি এই রাস্তা ধরে চলে যেতেন কিন্তু পাইপ ফ্যাক্টরি মোড়ে। সেখানে তার যে প্লাইউডের দোকান রয়েছে সেখানে তিনি বেশ কিছুক্ষণ থাকতেন। দুলাল সরকারই তার অনুগামীদেরকে কিন্তু বলেছিলেন যে কার্নিভালে জিনিসপত্র সরাতে। তদন্তকারীরা মনে করছেন যে ঠিক এটারই সুযোগ নিয়ে চারজন আততায়ী বাইকে আসেন এবং তাকে খুন করে তারা সেখান থেকে বেরিয়ে যান এবং তারা কোনো রকম বাধার সম্মুখীন হননি।
গাড়ির চালকের দাবি, মালদা তৃণমূল জেলা সহসভাপতি ও ইংরেজবাজার পুরসভার 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দুলাল সরকারকে সর্বক্ষণ ঘিরে থাকতেন অনুগামীরা। খুনের দিন তারা নতুন বছরের কার্নিভালে ব্যবহৃত জিনিসপত্র আনতে গিয়েছিলেন।
আমাদের লোকজন থাকে ওখানে থাকে। সেদিন আমাদের প্রোগ্রাম হয়েছিল কার্নিভালের, সবাইকে বলেছিল যে ওখানে যেতে কাকু, যে সব কিছু খোলার জন্য।
যারা গিয়েছিল তারাই কি দাদার সাথে থাকতেন সবসময়?
হ্যাঁ, আমাদের অফিসেই থাকতো।
তুমি ছাড়া আর কেউ ছিলেন?
না, কেউ ছিল না।
এটা আগে থেকেই আততায়ীরা জানতো বলেই হামলা করেছে।
সেদিন জানতো বলেই তো এসছে।
নিহত তৃণমূল নেতার স্ত্রীর অভিযোগ, দেহরক্ষী না থাকারই সুযোগ নিয়েছে হামলাকারীরা।
আজকে দেহরক্ষী থাকলে এই ঘটনাটা নিশ্চয়ই ঘটতো না। যারা করতে এসেছিল তারাও জানতো যে আজকে দেহরক্ষী নেই বা সে একাই আছে, সেজন্যই ঘটনাটা ঘটাতে পেরেছে।
নিহত তৃণমূল নেতার স্ত্রীর দাবি, একাধিকবার দেহরক্ষী চাওয়া হলেও তা মেলেনি।
আমরা বারবারই বলেছি দেহরক্ষীর কথা, যে দেহরক্ষীটা দেওয়ার দরকার আছে।
কাকে বলেছিলেন, থানাতে না এসপিকে?
দেখুন, এটা এসপিকেও জানানো হয়েছিল সেই সময়ে এবং তা পরবর্তীতে যাই হোক সব জায়গাতেই জানানো হয়েছে।
দেননি।
না, সে তো দেয়নি বলেই তো আজকে দেহরক্ষী ছিল না।
তবে কি দুলাল সরকার খুনে জড়িত ঘনিষ্ঠ কেউ? নিহত তৃণমূল নেতার স্ত্রী ও গাড়ির চালক সেই সম্ভাবনা উস্কে দিল। খুনের মোটিভ এখনো স্পষ্ট নয় পুলিশের কাছে। পুলিশ সূত্রে খবর, খুনের আগে, খুনের দিন ও খুনের পর ধৃত অমিত রজকের সঙ্গে ফোনে একাধিকবার কথা বলেছেন বহিষ্কৃত তৃণমূল নেতা নরেন্দ্রনাথ তিওয়ারি। মিলেছে হোয়াটসঅ্যাপ চ্যাটও। বেশ কিছু তথ্য মুছে ফেলাও হয়েছে বলে পুলিশের দাবি। কার সঙ্গে কি কথা হয়েছিল, কোনো তথ্য লুকোনোর চেষ্টা হয়েছে কিনা জানতে ধৃতদের মোবাইল ফোনের ফরেন্সিক পরীক্ষা করাচ্ছে police. Sukanta Mukhopadhyay report, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।